খোকার মানি ব্যাগ এই দুটো নিয়ে না আমার সব সিদ্ধান্তগুলো একেবারে ওলট পালট হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা জনার্দন, তুমি তো এই নীলপুরে একজন বিচক্ষণ লোক, তাই কয়েকদিন হলো তোমাকে পুলিশের স্পাই হিসাবে কাজে লাগিয়েছি, কিন্তু কিন্তু জনার্দন, তুমি যে পুলিশের হয়ে কাজ করছো একথা কেউ জানতে পারেনি তো?
না স্যার।
বাহ, গুড, ভেরি গুড। শোনো জনার্দন, তোমাকে আরো একটা কাজের দায়িত্ব দেবো, খুব গুরুত্বপূর্ণ কাজ।
আরো একটা কাজ?
আমার এমন একজন কাউকে দরকার যাকে দিয়ে আমি কিছু ইনফরমেশন জোগাড় করতে পারবো, মানে যে খবরগুলো আমি নিজে জোগাড় করতে পারছি না তেমন খবর। And it's very urgent.
Sir আবার বোধহয় ঝড় বৃষ্টি শুরু হলো, আমাকে অনেকটা পথ যেতে হবে, আমি এখন বড় আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, তোমার বাড়ি তো আবার অনেকটা দূরে।
হ্যাঁ,
শোনো, তোমাকে যা বলার আমি ফোনে জানিয়ে দেবো, ওকে?
ওকে।
যাও এসো। না, আজ ওয়েদারটা সত্যি একদম ভালো নেই, সারাদিন শুধু ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টি, সারা দিনটা বোধহয় এরকমই যাবে। আসলে আসলে বৃষ্টি দেখে না আরো একটা বৃষ্টির দিনের কথা মনে পড়ে যাচ্ছে। ওই যে সেদিন বিদ্যাসাগর কলেজের অনুষ্ঠান দেখতে গিয়েছিলাম, বৃষ্টির জন্য অনুষ্ঠানটা হলো না। আর এই দিনই আমি সম্পূর্ণাকে প্রথমবার দেখি, আর তারপর থেকে না সারাদিন শুধু সম্পূর্ণার কথাই ভাবছি। আমার খালি মনে হচ্ছে সম্পূর্ণ যেন আমার পাশে এসে বসে আছে।
বাবা, কবি হয়ে গেলে নাকি পুলিশ বাবু?
এই তুমি বারবার আমাকে পুলিশ বাবু পুলিশ বাবু বলে ডাকছো কেন বলো তো?
আচ্ছা আচ্ছা, ও ডাক্তার, পরে ডাক্তার যে এলো, পরে যে ডাক্তার হলো, যে মেয়েটাকে পরে বিয়ে করলো যে,
আমার নাম তো কাঞ্চন। আর তাছাড়া পুলিশ বলে কি আমার মনে প্রেম আসতে নেই?
আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে, আর কখন হবে না।
সম্পূর্ণা, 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 তুমি কোথায় গেলে?
আমি এখানে,
সম্পূর্ণা, তুমি কোথায়?
এই যে এখানে।
সম্পূর্ণা, কোথায় গেলে তুমি?
এই তো আমি।
এই সম্পূর্ণা, সম্পূর্ণা, তুমি কি বুঝতে পারছো না আমি তোমায় ভালোবেসে ফেলেছি, ভালোবেসে ফেলেছি। সম্পূর্ণা, তুমি কি সত্যি বুঝতে পারছো না? বোঝে না সে, বোঝে না, বুঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বুঝে না সে, বোঝে না। বড় ইচ্ছে করেছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়।
ওই যে ডাক্তার যে চলে গেল, ওই যে
তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়।
দীপার বর ওকে ছেড়ে চলে গেল অন্য জায়গায়। তারপর যে মেয়েটা ডাক্তার ওই ইয়ের কাছে গেল, দীপার বরের কাছে গেল, পরে যে বিয়ে করলো পড়াই সেইটা।
বোঝে না সে, বোঝে না,
এখানে তো কোনো চরিত্রপাতি নেই।
বোঝে না সে, বোঝে না, বোঝে না সে বোঝে না, বোঝে না, সে বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
না ডাক্তারের কাকার মেয়ে, কাকার মেয়ে যাকে বিয়ে দিল সেই কোকড়ানো চুলটা।
আজ সবই সত্যি মিথ্যে মিথ্যে, দিন বলছে বলছে যেতে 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 মনে গুমড়ে গুমড়ে পড়ছে কি উপায় উপায়। জানি স্বপ্ন সত্যি হয় না, তবু মন মানতে চায় না, কেন এমন রাত্রি নামছে জানে না। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না সে। বোঝে না।
স্যার,
স্যার নেই এখন স্যার।
স্যার, স্যার,
আরে কি এইসব কি করছি আমি?
প্রেমের ঘোরে নিদ্রা,
দিন দুপুরে অফিসে বসে বসে স্বপ্ন দেখছি নাকি?
প্রেমের ঘোর নিদ্রা।
হ্যাঁ, আমি একটা ইডিয়েট।
স্যার, এসপি সাহেব ফোন করেছে, আপনাকে চাইছে।
হ্যাঁ, এই দাও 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 দাও। Yes sir. হ্যাঁ স্যার। না না স্যার, আমি তো চেষ্টা কর। ওকে স্যার। হ্যাঁ স্যার বুঝেছি। না না, আপনি একদম টেনশন করবেন না, আমি ঠিক সময় মতো স্টেপ নিয়ে নিচ্ছি। Yes sir. জয় হিন্দ স্যার।
স্যার, স্যার কিছু হয়েছে?
হয়নি, তবে খুব তাড়াতাড়ি হবে হবে হবে। আমায় খুব সাবধান হয়ে কাজ করতে হবে হাজরা। এই এতগুলো কিডন্যাপের পেছনে কে জড়িয়ে আছে আমাকে খুঁজে বের করতেই হবে, আমাকে খুঁজে বের করতেই হবে।